বছরের শেষ লগ্নে দেশের ক্রিকেটে আসে উৎসবের আমেজ। বিপিএল দ্বাদশ আসরের নিলাম হওয়ার কথা ছিল ২৩শে নভেম্বর, শেষ পর্যন্ত তা পিছিয়ে ৩০শে নভেম্বর। সিংহভাগ খেলোয়াড়দের মাঝে নিলাম শঙ্কা, তবে ভাগ্যবান ১০ জন। কারা এই তারকারা? এবছর ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএলে হবে ৫ দলের খেলা, তাই তো খেলোয়াড়দের কাছে এই টুর্নামেন্ট খানিকটা খাপছাড়া। দেশের পাইপলাইনেই আছে শতাধিক ক্রিকেটার বিপিএল খেলার অপেক্ষায়। এই কারণেই কে কোথায় সুযোগ পাবে, কেই বা বাদ যাবে, সেসব নিয়েই খেলোয়াড়রা চিন্তায়। দেশের সবথেকে বড় উৎসবে খেলোয়াড় কেনার দিনক্ষণ। খাতা কলমে নিলামের দিনটা পেছালেও থেমে নেই দলগুলো। নিলামের আগেই তারা নিশ্চিত করেছে নিজেদের কোর ক্রিকেটার, আর সেই তালিকায় জায়গা পেয়েছে ১০ জন দেশি তারকা, যাদের ঘিরে তৈরি হবে ফ্রাঞ্চাইজির মূল পরিকল্পনা। চলুন দেখে নেওয়া যাক কারা হলেন এই লাকি টেন আর কোন দলে কেমন শক্তি বলায়। ঢাকা ক্যাপিটালস ডিরেক্ট সাইনিং করিয়েছেন সাইফ হাসান এবং তাসকিন আহমেদকে। একজন টপ অর্ডারের স্থিরতা, আরেকজন গতিওয়ালা পাওয়ার প্লে আর ডেথে, দুজনেই দুই দিক থেকে। সব মিলিয়ে রাজধানীর শহর ঢাকা দেশিতেই রাখছে ভরসা। রংপুর রাইডার্স বরাবরই দল গোছানোতে কৌশলী। শিরোপা ছোঁয়ার আশায় তারা এবারও ধরে রেখেছে তাদের পছন্দের অধিনায়ক এবং ক্রিকেটারকে। উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের সঙ্গে ডেথ ওভারের স্পেশালিস্ট মুস্তাফিজুর রহমান তাদের দলে। একজনের নেতৃত্ব আর ফিনিশিংয়ে, অন্যজন কাটার জাদুতে বোলিং আক্রমণে। রংপুরকে রাখার চেষ্টা করবে পয়েন্ট টেবিলে সবার উপরে। এদিকে রাজশাহীর ঘরের ছেলে শান্ত, সঙ্গে যুক্ত হওয়া তানজিদ হাসান তামিম। পরিকল্পনা পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিং করা আর মিডিল অর্ডারে স্থিরতা, এই দুই জুটি রাজশাহীর ম্যাচগুলোতে বাড়াবে গভীরতা। সিলেট টাইটান্স ফিরেছে তাদের চেনা স্পিন ছন্দে। মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদকে তারা দলে রেখেছে। বাংলাদেশের কন্ডিশনে কার্যকরী দুই স্পিনারের উপরে নির্ভর করে সিলেট চাই আধিপত্য ধরে রাখতে। চট্টগ্রাম রয়্যালস স্পিন কেন্দ্রিক দল সাজিয়েছে। তানভীর ইসলাম এবং শেখ মাহাদি হাসান তাদের দলে। দুজনেই ধারাবাহিক পারফর্মার, যারা পাওয়ার প্লে, মিডল অর্ডার কিংবা ফিনিশিং সব জায়গায় নিয়ন্ত্রিত বোলিং করতে সক্ষম। ডিরেক্ট সাইনিংয়ে ১০ জন তারকা ইতিমধ্যেই বিপিএল ২০২৬-এ বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে। গল্পের প্রথম অধ্যায় লিখে ফেলেছেন তারা। এবার অপেক্ষা নিলামে সেই গল্পের শেষ অংশ কিভাবে সাজায় ফ্রাঞ্চাইজিরা।